চমৎকার একটি ওয়েস্টার্ন বেডরুম সেট দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলমিরা রয়েছে, এছাড়া বেড রয়েছে, এছাড়া ড্রেসিং টেবিল রয়েছে। আমার সাথে রয়েছে আনিস ভাই।
আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ভিডিওটাতে। আজকে আপনারা যারা কিনা চিন্তা করছেন যে একটা বেডরুম সেট খুব সুন্দরভাবে সাজাতে চান সেগুন কাঠের উপরে, রিয়েল সেগুন কাঠের উপরে, চিটাগং সেগুন কাঠের উপরে, তাদের জন্য বলবো যে এই বেডরুম সেটটি, এটা কিন্তু আপনি ছয় ফিট সাত ফিট একটা কিং সাইজের বেড পেয়ে যাবেন। আপনি দেখেন হেড পার্টেও আপনার প্রচুর ডিজাইন পাবেন এবং নকশাগুলো দেখেন কতটা স্মুথলি নকশা নকশাগুলো আমরা করার চেষ্টা করছি। সো বেস্ট ফার্নিশিং এই প্রোডাক্টগুলো নিজেরাই আমাদের ফ্যাক্টরিতে মেকিং করি, সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এই জন্য আপনাদেরকে দিতে পারি। সামনে লোয়ার ব্যাগটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করেছি, সাথে কিন্তু তিন পাল্লার একটা ডিজাইন আলমারি পেয়ে যাবেন এবং সাথে আলমারিটার সাইজ আছে এটা ছয় ফিট বাই ছয় ফিট সাইজ আছে এবং ড্রেসিং টেবিলটার সাইজ আছে টেন ফিট বাই ছয় ফিট। তো এই সুন্দর একটি বেডরুম সেট চিটাগং সেগুন কাঠের উপরে, যেটা কিনা আমরা প্রাইস দিচ্ছি মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা, সাথে ডিসকাউন্ট থাকছে টেন পার্সেন্ট। ঢাকা সিটিতে ডেলিভারি ফ্রি থাকবে। ঢাকার বাইরে যারা কিনা নিতে চাচ্ছেন তারা শুধুমাত্র পিক আপের খরচটা দিতে হবে, সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আমাদের মাধ্যমে আমরা দিয়ে আসবো। তো এই সুন্দর প্রোডাক্টটা দেখতে হলে, সরাসরি ভিজিট করতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে সাতারকুল সাপড়া মসজিদ, উত্তরবাড্ডা, ঢাকা। এটা আপনি নতুন বাজার হয়ে মাদানী অ্যাভিনিউ একশো ফিট হয়ে আসতে হবে।